এরকম এটাকে লম্বা নেবেন, লম্বা 46 লম্বা নেবেন, লং হচ্ছে 46 নেবেন, 46, কাত হচ্ছে 15 নেবেন, বডি 40, শেষ মানে পেটের তো 36, এখানে কোমর হিপ লম্বা হবে 21, মানে এখানে হবে 44। দেখেন এটা কাটবো এখন, আমি একটু আগে প্যান্ট কাটছি ওটা, দেখেন কাটবো। দেখেন সবাই আমার জন্য দয়া করবেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে Kamrun Nahar নামে, ওখানে লাইক কমেন্ট শেয়ার এবং বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। আপনাদের দোয়া ইনশাল্লাহ আমি আপনাদেরকে ভালো ভালো কাজ দেখাতে পারবো ইনশাল্লাহ। দেশের পরিস্থিতি এত ভালো না, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে ইয়া জানাই ফরিয়া যেন দেশের পরিস্থিতি ভালো হয় ইনশাল্লাহ, সব কিছুর দাম যেন কম হয়। অনেক দাম, অনেক গরিব মানুষ খেতে পারতেছে না, তো ইনশাল্লাহ হবে, দাম কমবে আশা করি। তো আপনারা সবাই দোয়া করবেন। এটাভাবে টানবেন, দেখেন টেনে এটা গের হবে 28। একটু সবসময় কাপড় বাড়তি রাখবেন। আমার ক্যামেরার ভিডিওটা ভালো হয় না ইনশাল্লাহ। এটা বাস করে নেবেন। এখানে সবসময় কাটমার দিবেন, এটা পরে দিব আমি, হয় না এগুলো এক হাতে হয় না। এখানে একটা কাটমার হবে, দেখেন ড্রয়িং বরাবর, এই ড্রয়িং বরাবর এখানে একটা হবে কাটমার, মানে এগুলো মাপ। এখানে একটা হবে কাটমার মাপ বরাবর মাপ। তারপর কাটবো গলা, দেখেন নিচে ছেড়ে দিতে হবে। দেখেন সামনে গলা নেবেন, গোল গলা দিলে 6, পিছনে গলা দিবেন 3। এটাই দেখেন একটু ডিজাইন হবে, দেখেন সামান্য একটু ডিজাইন হবে, বির মতো ডিজাইন হয়ে কাটবেন এমনি। আমার ক্যামেরা এত ভালো না, কী করবো, যা আছে তা আলহামদুলিল্লাহ। সবসময় সামনে ডিজাইন গলা হলে তালপাট হবে। দেখেন এই দেখছেন কি সুন্দর করে কাটছি, তালপাটটা কাটবেন মনে করে। এই আধা ইঞ্চি, এটা আমি কাটতে কাটতে আইডিয়া ইয়ে হয়ে গেছে। আধা ইঞ্চি একটু কাটবেন যেন এটা না কুচকায় বডিতে, এই জন্য এটা একটু কাটতে হয়, বেশি করে কাটে দিবেন। শেষ। এটা হচ্ছে পিছনের গলা, দেখেন এটা প্যান এখন একটু আগে কাটলাম ডিজাইন দিয়ে। এটা সামনে হাত হবে পাকিস্তানি হাত, ডোলা, ওটাও দেখাবো। দেখেন পিছনের গলা, আমি ওগুলো আইডিয়া করে কাটি। শেষ। দেখেন পিনগুলো খুলে ফেলি, পিন মারবেন সবসময়, আগে আয়রন করে নিতে হবে সবসময়। আমি আয়রন করছি আগে, দুপুরে আয়রন করছিলাম। তারপর এখানে একটু কেটে নেবেন, বেশ কম আছে দেখেন, কেটে নেবেন।
আমার জন্য বেশি করে দোয়া করবেন। আমি জীবনের সাথে যুদ্ধ করতেছি একলা একলা, কেউ আমার পাশে না, এক আল্লাহ আছে। ইনশাল্লাহ আমি জয় হব আপনাদের দোয়ায়। এখানে শেষ। একটা এগুলো পিন মারা আছে, পিনগুলো খুলে ফেলবেন। দেখেন এই পিন পিন মারলে সুবিধা হয় কাটতে, জিনিসটা লড়ে না। এই পিন পিন এখানে একটা আছে, একটা কাটাতে গেছে, দেখেন। আল্লাহ যেন আমার হজ দেখায় সবসময়। আল্লাহ নামাজ পড়ে পড়ে বলি, আল্লাহ তুমি আমাকে আল্লাহ করতে দেখাইও, মানুষের হুকুম দিয়ে। এটাই এটা কাটা শেষ, দেখেন কাটা শেষ। এটা এই যে প্যান্ট কাটলাম, এই এটা ডিজাইন প্যান্ট, এটা হচ্ছে হাত, দেখেন এটা লম্বা হবে, দেখেন 18, নেবেন আপনি 20। এটা ফুল আছে দেখেন, এখানে কত আছে দেখেন, 20-এর কম আছে দেখেন, দেখছেন। এখানে লুজ নেবেন, লুজ নেবেন 16, পাকিস্তানি হাত হবে 16, 16 মানে এই যে 8, এই 8। এবার একটা দাগ দিবেন, দেখেন আগে দাগ দিয়ে নেবেন, এই 16 মানে 8, শেষ। এখান থেকে নেবেন 3, ওর ইয়ার দেখুন কম, মোহরির লাইন 3, সেম এখানেও নেবেন 3, সেম এখানে নেবেন 3, দেখেন 3 নিচ্ছি। এভাবে হবে ওর মুহুরি হবে 9-এর একটু কম, মুহুরি মানে বুকুর তলে যেটা শেপ, একটা ড্রয়িং দিবেন আপনারা বোঝার জন্য আমি একটা ড্রয়িং দিচ্ছি। দেখেন এক হাতে ভিডিও করতেছি, এক হাতে করা যায় না সব কিছু। তারপর দেখেন আমার ইউটিউব চ্যানেল আছে, এই দেখেন এখান থেকে কত নিচ্ছি, 9, 9 একটু কম, এইখানে হবে মুহুরির শেপটা। এই দেখেন একটা দাগ দিবেন, শেষ। তারপরে স্কেল দিয়ে একটা দাগ দিবেন, দেখেন স্কেল নিচ্ছি, এটা পাকিস্তানি হ্যাটগুলো হবে, দাগ দিবেন। এরপরে দিকে একটা দাগ দিবেন, মাইক হাত থালি দেয়, ডোলার থালি দেয়, এটা হচ্ছে পাকিস্তানি হাত ডাইরেক্ট, ডাইরেক্ট হবে দেখেন। এখানে শেষ।
দিমনে যাওয়ার সময় দিমনে। এখন ওই যে আর কি শুভরে টাকা দিয়ে এসেছি জিলাপি কিনতে।
এখন ফাটান বাসা যাইয়া, আমি 2 নম্বরের কথা পছন্দ করি না।
কেন আপনার সাথে আমি 2 নম্বরে রাখি তো, আয় তাড়াতাড়ি আয়।
তো কি আপনি বলছেন দিয়ে যাবেন না, না না না।
এ না ভাই, এরকম কথা বলবেন না, 2 নম্বরে আপনার।